আচ্ছা, আমরা জেনারেল যে tag question গুলো করি তার সাথে এটার কোনো মিল নেই। শুরু হয়েছে কি দিয়ে? বাট দিয়ে। কি দিয়ে শুরু হয়েছে? বাট দিয়ে। জেনারেল tag question এ কি হয়? সাবজেক্ট প্লাস ভার্ব থাকে অথবা মেইন ভার্ব দিয়ে শুরু হয়। এখানে কোনো ভার্ব নেই, আছে? আছে? নেই। দেখো নেই, বাট মি নো বাটস নেই, কিন্তু এখানে বাট ভার্বের কাজ করছে। কিভাবে? এখানে মি হচ্ছে অবজেক্ট, মি হচ্ছে কি অবজেক্ট, অবজেক্টের আগে একটা ভার্ব প্রয়োজন হয়। ক্লিয়ার? স্যার আপনি কিভাবে জানেন বাট ভার্ব? বাটের অনেকগুলো ব্যবহার আছে, তার মধ্যে বাট এখানে ভার্ব হিসেবে কাজ করছে। কিভাবে? মি থেকে অবজেক্টটাকে কি প্রয়োজন হবে আমার? ভার্ব। দেখো কল মি, খেয়াল করো কল মি, এই মি এর কারণে বুঝতে পারছো এটা কি ভার্ব, রাইট? অথবা কল তোমার সাথে পরিচিত, রাইট? সো এখানে আমরা দেখতে পাচ্ছি মি অবজেক্ট, অবজেক্টের আগে বাট, এখানে বাট হচ্ছে ভার্ব। এই বাক্যের অর্থ কি? আমরা অনেক সময় কোনো প্রশ্ন করলে স্যার এরকম করি না, আমতামতা করি। সো বলা হয় বাট মি নো বাটস, আমার সাথে আমতা আমতা করো না, যা বলবে তা ডাইরেক্ট বলে দাও। বুঝতে পেরেছো এর অর্থ কি? কিন্তু কিন্তু করো না। অনেকে বলে স্যার স্যার কিন্তু আমি এটা এরকম করে না, এগুলো হয় কি but me no buts. Tag question, এটা যখন ভার্ব দিয়ে শুরু হয়েছে, আমরা জানি ভার্ব দিয়ে শুরু হলে কি হয়? Will you বা won't you, will you বা ওন্ট you. এখন will you বা ওন্ট you এটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে ভার্ব হচ্ছে কি বাট। এখন তোমাকে এভাবে প্রশ্ন করতে পারে, tag question হিসেবে না, অন্যভাবে প্রশ্ন করতে পারে, বাট এখানে কি? অধিকাংশ স্টুডেন্ট কাজ করবে কনজাংশন, কিন্তু এখানে কি হিসেবে কাজ করছে? কি হিসেবে? ভার্ব হিসেবে। ক্লিয়ার? আজকের ক্লাসে doubt clear? Okay, thank you very much.